বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহে অনেক পরিশ্রম করে হৃদয় ছুঁয়ে যাওয়া ভয়ঙ্কর কার্টুন অ্যানিমেশন হরর গল্প বানাই। যদি আপনারা আমাদের ভূতের আড্ডা চ্যানেলের ভিডিও উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি অন করতে ভুলবেন না।
আনন্দ আর মেঘনা নতুন বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস হল। নতুন বউয়ের সাথে প্রথম লং ড্রাইভ শেষে তারা ফিরছিল ঢাকার দিকে। কিন্তু ওরা জানত না, এই ফেরার পথটাই ওদের জীবনের শেষ আর সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছে। রাত তখন প্রায় নটা ছুঁই ছুঁই। হাইওয়ের চারপাশে শুধু ঠান্ডা আর ঘন কুয়াশা। এত কুয়াশা যে দশ হাত দূরেও কিছু দেখা যাচ্ছে না। মেঘনা একটু চিন্তিত হয়ে বলল,
এত কুয়াশা, আর গাড়ি চালাচ্ছ কেন? কোথাও থেকে গেলে হয় না?
আনন্দ হাসতে হাসতে বলল,
আর একটু যাই, একটা হোটেল পেলেই আজ ওখানে রাত কাটাবো।
আনন্দ তখনও জানে না, কিছু পাওয়ার জন্য সে নয়, কিছু হারানোর জন্য সে এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই কুয়াশার মধ্যে একটা কালো বিড়াল দাঁড়িয়ে। আনন্দ হঠাৎ করে ব্রেক কষতে গিয়েও নিজেকে সামলাতে পারল না। দ্রুত স্টিয়ারিং ঘোরাতেই ঘটল সেই ভয়ঙ্কর কাণ্ড। গাড়ি গিয়ে ধাক্কা মারল আস্তার ধারের গাছে। কিছুক্ষণ পর চোখ খুলে আনন্দ দেখল, তার পাশে মেঘনা অজ্ঞান হয়ে পড়ে আছে। মাথা থেকে একটু রক্তও বেরিয়েছে।
মেঘনা, মেঘনা, চোখ খোলো মেঘনা।
আনন্দ বহুবার ডাকল, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। গাড়ি স্টার্ট হচ্ছে না, আশেপাশে কেউ নেই। এই কুয়াশা ঢাকা নির্জন রাস্তায় আনন্দ পুরোপুরি একা। সে বুঝে গেল, এখন যদি কিছু করতে হয় তাকেই করতে হবে। কাঁপা কাঁপা হাতে আনন্দ তার অচেতন মেঘনাকে কোলে তুলে নিল। বুক ভরা কষ্ট আর চোখে জল নিয়ে সে হাঁটতে শুরু করল। নতুন বিয়ে করা বউয়ের জন্য তার চোখে তখন শুধুই বাঁচানোর আশা, কিন্তু সামনে কেবল জমাট কুয়াশা আর নিস্তব্ধতা। কিছুটা দূর হাঁটার পর হঠাৎ দূর থেকে একটা গাড়ির আলো দেখা গেল। আনন্দের মনে একটু আশা জাগল। একটা পুরনো কালো গাড়ি এসে তাদের পাশে দাঁড়াল। গাড়ির জানালাগুলো কালো করা, ভেতরের লোকটাকে দেখা যাচ্ছে না। দরজাটা খুলতেই আনন্দ তাড়াতাড়ি গাড়ির কাছে গেল। আনন্দ লোকটাকে বলল,
স্যার, একটু হেল্প করুন, আমার বউয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
কিন্তু গাড়ির ভেতরে বসা লোকটা একবারও আনন্দের দিকে তাকাল না। সে শুধু সামনের দিকে তাকিয়ে চাপা গলায় ফিসফিস করে বলল, কোথায় যাবা তোমরা? সামনে একটা হাসপাতাল আছে। লোকটার এমন আচরণে আনন্দ অবাক হল, কিন্তু সেই মুহূর্তে তার হাতে সময় ছিল না। সে বলল,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ সেখানেই নিয়ে চলুন।
লোকটা চুপচাপ বলল,
বসো, নিয়ে যাচ্ছি।
আনন্দ তার মেঘনাকে সাবধানে পেছনের সিটে শুইয়ে দিল। লোকটা কেমন যেন একবারও জিজ্ঞেস করল না কি হয়েছে। এই রহস্যময় নীরবতা আনন্দের মনে একটা চাপা ভয় ঢুকিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই সেই গাড়ি একটা পুরনো ভাঙাচোরা হাসপাতালের সামনে এসে দাঁড়াল। দেখে মনে হচ্ছে পরিত্যক্ত, দেওয়াল থেকে পলস্তরা খসে পড়ছে, শ্যাওলা জমে আছে, কিন্তু ভেতরে হালকা আলো দেখা যাচ্ছে। গাড়ির চালক আর একটিও কথা না বলে শুধু বললেন,
হাসপাতাল এসে গেছে।
আনন্দ দ্রুত মেঘনাকে নিয়ে ভেতরে গেল। ভেতরে ঢুকে দেখল করিডর একদম ফাঁকা, কোনো রোগী নেই, ডাক্তার নেই, শুধু একজন নার্স এসে দাঁড়াল। চোখগুলো নীলচে ধরনের, মুখটা ফ্যাকাশে। নার্সটি মেঘনাকে আইসিইউতে নিয়ে গেল। আনন্দ বাইরে একা বসে রইল। গোটা হাসপাতাল যেন একটা শ্মশানের মতো নীরব। আনন্দ আরেকজন নার্সকে জিজ্ঞেস করল, ডাক্তার কখন আসবেন? নার্সটি ঘুরে দাঁড়াল। তার চোখে কোনো ভাব নেই। সে কেবল একটা শব্দে উত্তর দিল,
সাড়ে বারোটা।
আনন্দ অবাক হল, এত রাতে ডাক্তার আসবে? তারপর যখনই সে করিডোরে হাঁটতে গেল, দেখল সব রুম ফাঁকা, কোনো বেড নেই। হঠাৎ তার কাঁধে একটা হাত পড়ল। ঘুরে তাকাতেই দেখল সেই নার্স। আনন্দ জিজ্ঞেস করল, ডাক্তার কখন আসবেন? নার্সটি সেই হাসি হেসে বলল,
সাড়ে বারোটা।
এই সময়টা যেন এক অভিশাপের নাম। ঠিক সাড়ে বারোটা বাজার সঙ্গে সঙ্গেই পুরো হাসপাতালে কেমন একটা চাপা শব্দ শুরু হল। এক ডাক্তার এলেন। তিনি আইসিইউতে ঢুকে এক মিনিটের মধ্যেই বেরিয়ে এলেন। আনন্দ আশা নিয়ে তাকাল। ডাক্তার মাস্ক পরেছিলেন, কিন্তু চোখগুলো ছিল লালচে। ডাক্তারের কথা শুনে আনন্দের শরীর ঠান্ডা হয়ে গেল। ডাক্তার মুখে হালকা হেসে বললেন,
এ মরে গেছে, আর তুইও বাঁচবি না।
একই কথা বারবার বলতে লাগল। আনন্দ ছুটে আইসিইউতে ঢুকল। দেখল তার মেঘনা সত্যিই নেই। নার্স এসে বলল,
ও মরে গেছে, বললাম তো। কাল সকালে এসে বডি নিয়ে যেও।
আনন্দ আর কিছু না বলে হসপিটাল থেকে বাইরে চলে আসলো।
পরের দিন সকালে যখন আনন্দ সেই হাসপাতালে ফিরে এলো, তখন তার চোখ কপালে। গেটে বিশাল তালা ঝুলছে। তালা দেখে মনে হচ্ছে দশ বছর ধরে লাগানো। কোনো অ্যাম্বুলেন্স নেই, কোনো নার্স ডাক্তার নেই।
একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছিল। আনন্দ তাকে জিজ্ঞেস করল,
রাতে তো হাসপাতাল খোলা ছিল, আমার বউয়ের বডি নিতে এসেছি।
লোকটা অবাক হয়ে গেল।
কি বলছেন মশাই? এই হাসপাতাল তো দশ বছর ধরে বন্ধ। দশ বছর আগে ঠিক এই রাতেই সাড়ে বারোটায় এখানে আগুন লেগে সব ডাক্তার নার্স মরে গিয়েছিল। তারপর থেকে এই গেট আর কোনোদিন খোলেনি।
আনন্দ সব বুঝতে পারল। রাতে সে যাদের দেখেছিল তারা মানুষ ছিল না, তারা ছিল সেই আগুনে পড়া হাসপাতালের অভিশাপ। তার নতুন জীবনের ভালোবাসা মেঘনাকে সেই অভিশাপ কেড়ে নিয়েছে। আনন্দ সেই তালাবদ্ধ গেটের সামনে বসে কাঁদতে লাগল। তার কানে শুধু একটাই কথা বাজতে থাকল, সাড়ে বারোটা, সাড়ে বারোটা।